তুহিন আরেকটা তো টাকি মাছ, টাকি মাছ, টাকি মাছ। গতকাল রাতে তো অনেক মাছ ধরেছি, তাই আজকে রাতেও চলে এসেছি মাছ ধরার জন্য। কিছুদিন ধরে তো বৃষ্টি নেই, তাই বিলে তেমন একটা পানিও নেই। আর পানি না থাকার কারণে মাছ আশা করি পাবো। এখন মাছ কোথায়? এই তো এখানে একটা মাছ আছে মনে হয়। কোথায় মাছ? চলে গেছে মাছটা। তুহিন, টাকি মাছ, টাকি মাছ, এই একটা টাকি মাছ, আরেকটা এই জায়গায়। আগে এই টাকি মাছটা ধরি। ধরে ফেলেছি, ধরে ফেলেছি। এখন এই টাকি মাছটাকে ধরবো। পানি তো অনেক কম, মাছটা আশা করি ধরতে পারবো। ধরে ফেলেছি দুইটা টাকি মাছ ধরে ফেললাম। এই যে এই একটা বড় বাইং মাছ, পানি অনেক অল্প, আশা করি মাছটা ধরা যাবে। ধরে ফেলেছি। এরকম বাইং মাছ তো এর আগে আমি কখনোই ধরি নাই। কোথায়? এই তো একটা বড় কই মাছ ধরে ফেলেছি। এই জায়গায় একটা কই মাছ আছে, এই তো ধরে ফেলেছি। আরেকটা টাকি মাছ দেখা যায়? ধরে ফেলেছি, ধরে ফেলেছি।
কই মাছ কোথায়? এইটা ছোট একটা কই মাছ। টাকি মাছ, টাকি মাছ, টাকি মাছ। মাছটা ধরার চেষ্টা করি। আসো মাছ, আসো। এই তো ধরে ফেলেছি। কোথায় যাও? অনেক বড় টাকি মাছ। তুহিন আরেকটা তো টাকি মাছ। এই টাকি মাছটাকে তো অনেকবার ধরার চেষ্টা করেছি, ধরতে পারি নাই। এখন দেখি মাছটাকে ধরতে পারি কিনা। মাছটাকে তো হাত দিয়ে ধরতে হবে। ধরে ফেলেছি।
আরেকটা তো টাকি মাছ দেখা যায় পরিষ্কার পানিতে। মাছ, তোমাকে তো আমি ধরবো। কোথায় গেল? আরেকটা টাকি মাছ দেখা যায় পরিষ্কার পানিতে। মাছটাকে এখন আমি ধরবো। মাছ। রাত অনেক হয়ে গেছে, বৃষ্টি চলে আসতে পারে। আজকে আর মাছ ধরবো না। আজকে কি কি মাছ পেয়েছি আপনাদেরকে একটু মাছগুলা দেখাই। এই হচ্ছে মাছগুলো, আজকে অনেক মাছ পেয়েছি। এই যে দেখুন অনেক মাছ, এখানে আছে টাকি মাছ, অনেকগুলা কই মাছ। তো এখন বাসায় চলে যাব।